হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? তোমাদের জন্য আজকে আর একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ, ইনডোরের গাছ, ঘরের ভিতরে রাখার গাছ, অনেক সুন্দর। এই গাছটার ইংলিশ নাম Dracaena Lemon Lime. অনেক সুন্দর একটা গাছ। এটা সৌদিয়ানরা ঘরের ভিতরে রাখে, ডেকোরেশন করে সাজাইয়া। গাছটা দেখতে অনেক ভালো লাগে। এই যে অনেক সুন্দর একটা সিরামিকের ফুলের টবে লাগাইছে গাছটা। সৌদিয়ানরা ঘরের ভিতরে বা অফিসে সাজানোর জন্য লয়ে যায়। এসব গাছ সৌদিয়ানরা ঘরের ভিতরে রাখে বা অফিসে সাজাই রাখে। ওদের ঘর সাজানোর জন্য এরকম গাছগুলা নিয়ে যায় ঘরে ডেকোরেশন করার জন্য। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটা বাংলাদেশে আছে কিনা আমি জানি না, আর বাংলাদেশে কি নামে বলে এটা আমি জানি না, আমি কোনোদিন দেখি না এই গাছটা বাংলাদেশে। তো এটা এই গাছটার ইংলিশ নাম Dracaena Lemon Lime. এই গাছটার নাম Dracaena Lemon Lime বলা হয়। এই গাছটার পাতাগুলো এই যে লেমন কালার, এলাই লেমন লাইম বলা হয়।